এই আশরাফুল মাখলুকাতকে ওরা পরিবেশ এমন ভাবে সৃষ্টি করছে যে মানুষ ভালো হতে পারে না, মানুষ যেন খারাপ হয়। আর ইসলামী পরিবেশ এমন সৃষ্টি হবে যেখানে খারাপ মানুষগুলি ভালো হয়ে যাবে। বিশ্বাস হয় না? ওদের দলে গেলে, পাশ্চাত্য দলে গেলে ফেরেশতা একদিক থেকে ঢুকবে, আজাজিল হয়ে বের হবে। আর ইসলামী দলে আসলে একদিক থেকে আজাজিল ঢুকবে, ফেরেশতা হয়ে বের হবে। বিশ্বাস হয় নাই? আচ্ছা বলেন তো, বুয়েটে আবরার ফাহাদকে কারা হত্যা করছে? হ্যাঁ, আবরার ফাহাদকে যারা হত্যা করেছে সবাই শিক্ষিত মেধাবী, বাংলাদেশে এক নম্বর মেধার লোক সব, এক নাম্বার, দুই নম্বর মেধা না। ওরা মেট্রিকে ভালো রেজাল্ট করছে, আইএ ভালো রেজাল্ট করছে, কিন্তু এই দল করতে গিয়ে খুনি হয়ে গেছে, আর মানুষ থাকতে পারে নাই। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে এই মেধাবী ছাত্ররা সেঞ্চুরি পালন করেছে, ওরা মানুষ থাকতে পারে নাই। আপনার পত্রিকায় দেখেছেন, যত শিক্ষিত সবাই চোর না, কিন্তু যারা চুরি করে সবাই শিক্ষিত, সবাই শিক্ষিত। তার মানে ওই দলে যদি ফেরেশতা ঢুকে আজাজিল হয়ে বের হবে, আর ইসলামী দলে আজাজিল ঢুকবে ফেরেশতা হয়ে বের হবে। এইটাই নিয়ম। আজকে দেখো তো এই মাজলিস, মারামারি আছে, কাটাকাটি, গ্যাঞ্জাম, লড়ালড়ি, কিন্তু ওদের মাজলিসে কথা বলেন না কেন? যারা নিজেদের মাজলিসকে শান্ত করতে পারে না, তারা বাংলাদেশে শান্তি দিতে পারবে না। যারা নিজের দলকে কন্ট্রোল করতে পারে না, তারা বাংলাদেশকে কন্ট্রোল করতে পারে না। এটা বাস্তবতা, এইটাই সত্যি। আপনি দেখেছেন স্টেজে বসা আছে, কোন কে সামনে যাবে, কে পিছনে যাবে, কে এইটা যাবে, কোন ধাক্কা ধাক্কি আছে? আর ওদের স্টেজে, তার মানে ওরা নিজেরাই তো সুস্থ না, ওরা নিজেরাই সুশৃঙ্খল না। যারা নিজেরাই সুশৃঙ্খল নয়, তাদের দ্বারা দেশ সুশৃঙ্খল হওয়ার সম্ভাবনা থাকে না। এতটুকু ঘিলু নেই মাথার মধ্যে, এতটুকু ঘিলু নেই। ওদের মাজলিসগুলি ভোগী হয়, ত্যাগী হয় না। আর ইসলামী আন্দোলনের মাজলিসগুলি ত্যাগী হয়, ভোগী হয় না। আর যারা ত্যাগী হয় তারাই দেশ নির্মাণ করতে পারে, যারা ভোগী হয় তারা দেশ নির্মাণ করতে পারে না। এই গরিব, গরিব কপাল পড়া গরিব, তুমি কি জানো বাংলাদেশের গোটা বাজেট কাদের জন্য? কথা বলেন না কেন? বাংলাদেশের সমস্ত বাজেট গরিবদের জন্য, বড়লোকদের জন্য বাংলাদেশের কোনো বাজেট নাই, কোনো বাজেট নাই। যত বাজেট সব গরিবদের জন্য। কিন্তু বড়লোকরা এই গরিবদের পেটে লাথি মেরে ওদের ভুঁড়ি ফুলায় আর গরিবদেরকে ক্ষুধার্ত রাখে। আজকে গরিব ইসলাম বোঝে না। ওরা মনে করে ইসলাম আসলে আমার দাড়ি রাখতে হবে, আমাকে নামাজ পড়তে হবে, আমাকে এইটা করতে হবে, আমাকে সেইটা করতে হবে।